পুরোটা জুড়েই তুই ছিলে আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই আপনি রং নাম্বারে ডায়াল করছেন একশো টাকা দাও না একটা লুঙ্গি কিনবো দেখো তো তোমার ছেড়া উন্নাটা পরে শুধু আমি ঘুরে বেড়াই এমন এই তো আমি আমার লুবিস্টি কিনতে টাকায় বের করতে পারলাম না উনি আইসুন লুঙ্গি কিনবে আমার ছেরা লাল নাইটি আছে না ওটা কেটে আমি তোমার লুঙ্গি বানায় দেবো ওইটাই পরবা ও ভাই मारो मुझे मारो मारो मुझे मारो मारो नहीं ये मजाक हो रहा है एक सेकंड यार मजाक हो रहा है नहीं, नहीं ये हम यहाँ पे क्या करने हैं आमी लेंगटा चिलाम बालो चिलाम तो लेक्ट करो दूर तुम खाली गाने में देखा लगाओ की कास करूँ तो लाव लेंगट हो जाए मोदी अपना शमीन नाम की স্বামী মুখে নেব গরুর পেছন দিক দিয়ে পরে লুঙ্গির তলায় নড়ে চড়ে গোবর্ধন আপনার তো অনেক বছর বিয়ে হয়েছে বাসর ঘরের কথা এখনো কি আপনার মনে আছে ভাবি মানুষ সব ভুলে যেতে পারে কিন্তু বাসর ঘরের কথা কোনোদিন ভুলে না আচ্ছা বাসর ঘরে ভাবির কোন কথাটা আপনার মনে এখনো গেথে আছে যখন ঘুমটা খুলি তখন আপনার ভাবি বলে নূপুরটাও খুলে ফেলো তা নালে শব্দ বাইরে চলে যাবে বড় হারামি ও বেটা ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে মাস্টার কি

আমি আমিংটা ছিলাম ভালো ছিলাম তাহলে একটা কাজ করো দৌড় তুমি খালি গানের মধ্যে পেস্ট লাগাও কি কাজ করবো মানে আবার